একদিন এক যুবক মসজিদের সামনে বসে কাঁদছিল। তার চোখে অনুশোচনার পানি। মসজিদের ইমাম সাহেব দেখলেন এবং জিজ্ঞেস করলেন, ভাই, কি হয়েছে? আপনি এত কাঁদছেন কেন? যুবক বলল, আমি এত পাপ করেছি যে মনে হয় আল্লাহ আমাকে কখনোই ক্ষমা করবেন না। আমি একদমই ভালো মানুষ না। আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে শাস্তি দেন। ইমাম মুচকি হেসে বললেন, তুমি জানো কি আল্লাহর রহমত তোমার পাপের চেয়ে অনেক বড়। হয়তো তুমি যে পাপ করেছ তার জন্য তুমি এখন এতটা অনুশোচনা করছ, তওবা করেছ, আর সেই সিনসিয়ার তওবাই তোমাকে আল্লাহর কাছে আমার থেকেও প্রিয় বানিয়ে দিয়েছে। ইমাম আরও বললেন, কাউকে তার অতীত দিয়ে বিচার করো না। হয়তো সে এখন এমন একজন যাকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন তার অন্তরের খাঁটি অনুশোচনার জন্য। আল্লাহ তো কুরআনে বলেছেন, আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। যুবক তখন উঠে দাঁড়াল। তার চোখে অশ্রু থাকলেও এবার ছিল শান্তির আলো। সে বলল, আজ থেকে আমি নতুন জীবন শুরু করব, আল্লাহকে ভালোবাসব আর তওবা করে থাকব, কারণ আমি এখন জানি আল্লাহ কখনো বান্দার তওবা ফিরিয়ে দেন না। কারো পুরনো গুনাহের জন্য তাকে ছোট করো না। হয়তো সে তওবা করে আল্লাহর কাছে তোমার চেয়েও উত্তম হয়ে গেছে।